এসো আজকের ক্লাসে আমরা খুব সহজ টেকনিকে বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লিখব। তো প্রথমে আমরা আটটা সাবজেক্টকে একটু আয়ত্ত করে নিই। আই মানে আমি, ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা, উই মানে আমরা, দেই মানে তারা, হি মানে সে, সি এটারও অর্থ সে, হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে যে কোনো নাম হতে পারে, ইট মানে ইহা। এই আটটা সাবজেক্ট ছাড়া কিন্তু কোনোদিনই ইংরেজি বাক্য গঠন করা সম্ভব নয়। তো এগুলো কিন্তু ঠোঁটের ডগায় লাগিয়ে রাখতে হবে সব সময়। তো চলো আমরা এবার বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লিখবো। এখানে কোনো নিয়ম তোমাদেরকে মাথায় রাখতে দেবো না, আগে বাংলা বাক্যটা দেখি। আমি মাছ দিয়ে ভাত খাই, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এটাকে ইংরেজি করার জন্য খুব সহজ নিয়মটা জেনে নাও। প্রথমেই যে শব্দটা পাবো সেটার ইংরেজি লিখে ফেলবো, আর শেষে যে শব্দটা থাকবে সেটাকে ইংরেজিতে লিখে ফেলবো। তাহলে আমরা প্রথমে শব্দটা পাচ্ছি আমি, এর ইংরেজি হচ্ছে আই, তো আই বসিয়ে দিচ্ছি। আর শেষে যে শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে খাই, তো খাই এর ইংরেজি হচ্ছে ইট, তো ইট বসাচ্ছি। তো I eat পর্যন্ত হয়ে গেল। এবার আমরা শেষ দিক থেকে লিখে আসবো। আমরা শেষে পাচ্ছি ভাত, তো এর ইংরেজি লিখবো রাইস, দিয়ে এর ইংরেজি হচ্ছে উইথ, তো আমরা উইথ বসাচ্ছি, আর মাছ এর ইংরেজি হচ্ছে ফিশ। তাহলে বাক্যটা হয়ে যাবে I eat rice with fish, অর্থাৎ আমি মাছ দিয়ে ভাত খাই। চলো আমরা আরও উদাহরণ ফলো করি। আমি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এটাও আমরা সেই টেকনিকে লিখব। প্রথমে শব্দটা পাচ্ছি আমি, এর জন্য আই লিখব, আর শেষে পাচ্ছি খেয়েছিলাম, তো খেয়েছিলাম এর জন্য আমাদেরকে লিখতে হবে এট, কারণ এটা আমরা পাস্টে করছি, তাই এখানে আমাদেরকে ইটটাকে এট করতে হবে। এট লিখে ফেললাম। এবার আমরা শেষ দিক থেকে আবারও লিখে যাব। এখানে পাচ্ছি ভাত, তো ভাত এর ইংরেজি লিখব রাইস, দিয়ে এর জন্য উইথ, আর মাছ এর জন্য ফিশ। তাহলে হয়ে যাচ্ছে I ate rice with fish, অর্থাৎ আমি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। চলো আরও উদাহরণ দেখি। আমি মাছ দিয়ে ভাত খাবো, চলো এই বাক্যটাকেও খুব সহজ ইংরেজিতে লিখি। তো এখানে প্রথমে যে শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে আমি, এর জন্য আই লিখবো, আর খাবো এর জন্য আমাদেরকে ইট লিখতে হবে। তো তার আগে একটা হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে উইল। তো will eat বলতে হবে। যখনই কোনো বাংলা বাক্যে ক্রিয়া শেষে ব খুঁজে পাবো তখন আমাদেরকে উইল এর সাথে সেই ক্রিয়া ব্যবহার করতে হয়। তো will eat মানে খাবো। এরপর আমরা পাচ্ছি ভাত, এর জন্য রাইস, দিয়ে এর জন্য উইথ, আর মাছ এর ইংরেজি হচ্ছে ফিশ। তাহলে হয়ে যাচ্ছে I will eat rice with fish, অর্থাৎ আমি মাছ দিয়ে ভাত খাবো। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে। আমরা প্রতিদিন ইংরেজি পড়ি, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি আগের টেকনিকেই আমরা লিখব। প্রথমে পাচ্ছি আমরা, এর ইংরেজি কি দেখো, হ্যাঁ উই, তো আমরা উই বসিয়ে দিচ্ছি, আর শেষে রয়েছে পড়ি, তো পড়ি এর ইংরেজি লিখব রিড, রিড মানে তো পড়া, তো রিড বসিয়ে দিচ্ছি। এবার আমরা শেষ দিক থেকে লিখে আসবো। শেষে পাচ্ছি ইংরেজি, এর জন্য ইংলিশ লিখবো, আর প্রতিদিন এর ইংরেজি হবে এভরি ডে। তাহলে হয়ে যাচ্ছে We read English every day, অর্থাৎ আমরা প্রতিদিন ইংরেজি পড়ি। চলো নেক্সট উদাহরণ দেখো, আমরা প্রতিদিন ইংরেজি পড়েছিলাম। এই বাক্যটাকেও আমরা আগের টেকনিকে লিখব। প্রথমে যে শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা, এর ইংরেজি হচ্ছে we, we বসিয়ে দিচ্ছি। শেষে পাচ্ছি পড়েছিলাম, পড়েছিলাম এর ইংরেজি লিখতে হবে রেড। তো যেহেতু কাজটা হচ্ছে পাস্টে সেই জন্য রিডটা রেড হয়ে যায়, বানানটা একই থাকে, উচ্চারণটা শুধু পাল্টে যায়। তো এখানে আমরা রেড বসিয়ে দিচ্ছি। এবার আমরা শেষ দিক থেকে লিখে যাব, শেষে পাচ্ছি ইংরেজি, তো এর ইংরেজি লিখবো ইংলিশ, আর প্রতিদিন এর ইংরেজি লিখবো এভরিডে। তাহলে হয়ে যাচ্ছে we read English everyday, অর্থাৎ আমরা প্রতিদিন ইংরেজি পড়েছিলাম। আমরা প্রতিদিন ইংরেজি পড়ব, এই বাক্যটাও খুব সহজে লিখে ফেলবো। প্রথমে পাচ্ছি আমরা, এর জন্য উই ব্যবহার করব, আর শেষে পাচ্ছি পড়ব, এখানে ব পাচ্ছি সেই জন্য will read ব্যবহার করব। তো will read বসাচ্ছি। এরপর আমরা শেষ দিক থেকে লিখে আসবো, তো ইংরেজি এর জন্য ইংলিশ লিখব আর প্রতিদিন এর জন্য এভরিডে লিখব। তাহলে হয়ে যাচ্ছে we will read English everyday, অর্থাৎ আমরা প্রতিদিন ইংরেজি পড়ব। এবার আমি তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াসের বাংলা বাক্যগুলো কিভাবে ইংরেজিতে লিখতে হবে সেটা বলবো। একটু বোঝার বিষয় আছে, ভালোভাবে লক্ষ্য করবে। সে ভাত খাচ্ছে, সে ভাত খাচ্ছিল, সে ভাত খেতে থাকবে। এই বাক্যের মধ্যে প্রথমে আমরা পাচ্ছি সে, তো সে এর জন্য he she দুইটাই ব্যবহার করা যায়। তো ছেলে হলে হি ব্যবহার করতে হয় আর মেয়ে হলে সি ব্যবহার করতে হয়। তো মনে করো সে একজন ছেলে, সেই জন্য আমরা হি ব্যবহার করছি। আর শেষে পাচ্ছি খাচ্ছে, তো খাচ্ছে এর ইংরেজি ইটিং লিখতে হবে। যখন কোনো কাজ কন্টিনিউ করতে হয় তখন সেই ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করতে হয়। যেমন এখানে করেছি ইট এর সঙ্গে আইএনজির ব্যবহার নিয়ে ইটিং করে ফেলেছি। এরপরে শেষ দিক থেকে লিখবো, তো শেষের দিকে আমরা পাচ্ছি ভাত, তো ভাত এর ইংরেজি রাইস, তো হি ইটিং রাইস। তো এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে, তোমাদেরকে একটু পরেই সেটা বোঝাচ্ছি। পরের বাক্যটা দেখো, সে ভাত খাচ্ছিল। এই বাক্যটার মধ্যে প্রথমে পাচ্ছি সে, আবারও আমরা হি ব্যবহার করছি, আর শেষে পাচ্ছি খাচ্ছিল, তো খাচ্ছিল এর ইংরেজি আবারও ইটিং লিখবো, কারণ কাজটা কন্টিনিউ হচ্ছে। এরপরে আমরা শেষ দিক থেকে লিখবো, তো শেষের দিকে পাচ্ছি ভাত, তো এর ইংরেজি রাইস লিখবো। তাহলে হচ্ছে হি ইটিং রাইস, অর্থাৎ সে ভাত খাচ্ছিল। এবার তোমরা এই বাক্যটা লক্ষ্য করো, সে ভাত খেতে থাকবে। এই বাক্যের মধ্যেও প্রথমে পাচ্ছি সে, তো সে এর জন্য আবারও হি ব্যবহার করছি, শেষে পাচ্ছি খেতে থাকবে, তো এখানেও কাজটা কন্টিনিউ হচ্ছে, সেই জন্য আবারও ইটিং লিখব। এরপর আমরা শেষ দিক থেকে লিখব ভাত এর ইংরেজি হচ্ছে রাইস, তাহলে হয়ে যাচ্ছে হি ইটিং রাইস, সে ভাত খেতে থাকবে। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, তিনটা বাক্যের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি he eating rice, he eating rice, he eating rice. তো আমি এই তিনটা ইটিং রাইস দিয়ে কোন বাক্যটা বোঝাতে চাইছি? সে ভাত খাচ্ছে, নাকি সে ভাত খাচ্ছিল, নাকি সে ভাত খেতে থাকবে? এই যে তিনটা একই বাক্যের উদাহরণ আমি দিয়েছি, এই তিনটা একই বাক্যের উদাহরণ দিয়ে আমি কোন বাক্যটা বোঝাবো? হ্যাঁ, এটাই তখন আমি কাউকে বোঝাতে পারবো না যদি হেল্পিং ভার্বের সাহায্য না নেওয়া হয়। সেই জন্য এখানে তিনটা বাক্যই হবে ভুল। কেন ভুল? আমি এখানে কোনো হেল্পিং ভার্বের সাহায্যই নিইনি, সেই জন্য আমি কাজটা কোন সময়ে করছি, অর্থাৎ প্রেজেন্টে করছি নাকি পাস্টে কাজটা করছি নাকি ফিউচারে করছি, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। সেই জন্য আমাদেরকে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। এই কাজটা যেহেতু আমাদেরকে প্রেজেন্টে করতে হচ্ছে, সেই জন্য আমাদেরকে এখানে is helping ভার্বের সাহায্য নিতে হবে, তবেই কিন্তু বাক্যটা সঠিক হবে। নিয়ে বলতে হবে he is eating rice, অর্থাৎ সে ভাত খাচ্ছে। ঠিক তেমনি করে দেখো, সে ভাত খাচ্ছিল, এই কাজটা হচ্ছে পাস্টে, এই জন্য আমাদেরকে ওয়াজ হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। তো এখানে ইটিং এর পূর্বে ওয়াজ ব্যবহার করে বলতে হবে হি ওয়াজ ইটিং রাইস, অর্থাৎ সে ভাত খাচ্ছিল। এখানে কিন্তু ওয়াজ ইটিংকে সাহায্য করছে কাজটা কোন সময়ে সংঘটিত হচ্ছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে ওয়াজ দেখেই খুব সহজে বুঝতে পারা যায় যে কাজটা হচ্ছে পাস্টে। ঠিক তেমনি করে দেখো, সে ভাত খেতে থাকবে, এই বাক্যটা আমি যে ফিউচারে করছি, অর্থাৎ যে কাজটা ভবিষ্যতে হচ্ছে সেটা বোঝাতে গেলে আমাদেরকে will be helping ভার্বের সাহায্য নিতে হবে। তো এখানে ইটিং এর পূর্বে আমরা will be ব্যবহার করব, তাহলে হবে he will be eating rice, অর্থাৎ সে ভাত খেতে থাকবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যদি হেল্পিং ভার্বের সাহায্য না নেওয়া হয় তাহলে তিনটা বাক্যই কিন্তু একই রকম হয়ে যাবে। তো একই রকম হয়ে যাওয়ার কারণে আমরা কোনো বাক্যটাই প্রকাশ করতে পারবো না যে সে ভাত খাচ্ছে নাকি সে ভাত খাচ্ছিল নাকি সে ভাত খেতে থাকবে। তো এই সমস্যায় পড়তে হবে যদি আমরা হেল্পিং ভার্বের সাহায্য না নিই। তো এই দুইটা নিয়ম দিয়েই কিন্তু তোমরা খুব সহজে বাংলা বাক্যগুলোকে ইংরেজি করতে পারবে। শুধুমাত্র সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলেই কিন্তু যে কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে আমরা লিখে ফেলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।